হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক স্পেশাল। আজকে আমি রান্না করব রাজহাঁস। চলো, আব্বু বাজার থেকে অনেক বড় সবচেয়ে বেশি রাজহাঁসটা নিয়ে এসেছে। আমার হাঁসটা অনেক ভয় করছিল, এর জন্য আমি দূরে দাঁড়িয়েছিলাম। দূরে থেকে আমি ইয়ে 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 করে ডান্স করছি। হি হি হি। হাঁসটাকে দেখে আমার অনেক মায়া লাগছে। আম্মু হাঁসটা জবাই দিয়ে বেছে নিচ্ছে। আজকে আমি রাজহাঁস রেঁধে দেখাবো আপনাকে। দেখো কিভাবে রাঁধি। প্রথমে চুলা জ্বালিয়ে নেব, তারপর কড়াতে তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম করে নেব। গরম তেল দারচিনি দিয়ে দেব। এলাচির দাম বেশি তো এর জন্য দিলাম না। এলাচি জিরের সাথে বেটে দেব। এখন গরম তেলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এরপর আদা, রসুন আর জিরে বাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। উফ, গরমে রান্না অনেক কষ্ট, ভালোই লাগে না।
নেব।
একবারে ঘামিয়ে গিয়েছি। এবার এক চামচ লবণ দিয়ে দেব, আবার এক চামচ দেব। মশলা কষানো হয়ে গেলে এখন মাংস দিয়ে দেব। মাংস ভালো করে কষিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। এবার দেখি তো কেমন কষানো হলো। এই তো কি সুন্দর হয়েছে। এখন ঝোল দিয়ে দেব। দেখো ঝোলের ভিতর মাংসগুলো কত সাঁতার কাটছে। আমার তো এই এখনই খেতে ইচ্ছা করছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আধা ঘন্টা পর মাংস হয়ে গেল। পেঁয়াজ আর রসুন অন্য একটি কড়াইতে দিয়ে দেব। লাল লাল করে ভেজে নেব আর মাংসের মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে 5 মিনিট রেখে দেব।
তাহলে রান্না শেষ হয়ে যাবে। রান্না তো শেষ, এখন আমি খেতে যাব। হাঁসের মাংস খাবো রে মজা করে, ইয়াম্মি ইয়াম করে করে। এখন চুলা বন্ধ করে ঢেকে দেব। তোমরা কে কে আমার মতো হাঁসের মাংস রেঁধেছো জানাবে কিন্তু। আম্মু আম্মু সার্ভ করে দিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। Yummy yum, so tasty, wow, so delicious. এখন আমি খাই, বাই বাই। ছিটছে না কেন, জোর লাগাকে হাসা। মাংস গেল কই? আমার মাংস ভাইয়ের মুখে গেল কিভাবে? আরেকটা খাই। হাইয়া, তুমি এটা পড়েছো কেন?
বলা তো যায় না কোথায় এসে পড়ে। Safety is our first duty, বুঝছেন? তাহলে ভালো থাকেন।